Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে আমি পূজা চলে এসেছি আজকে তোমাদের সামনে। আজকে আমি শেয়ার করব বেশ কিছু কথা। আমার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আমি কী নিয়ে আলোচনা করতে চলেছি। আমি জানো তো আজকে প্রায় 3 বছর হতে চললো এই ইউটিউব প্ল্যাটফর্মটায় রয়েছি। তার আগেও বহু বছর ধরে আমি ফেসবুক করি। ফেসবুক আমার প্রায় 10 বছর হতে চললো, হয়তো তার থেকে বেশি হলেও হতে পারে, 10-12 বছর তো হবেই। আমার মতন অনেকেই আছো, আমি যে একা তা নয়। কিন্তু ফেসবুকের থেকেও এখন তো ইউটিউবটা বেশি আর কি ভিডিওর জন্য পপুলার। তো ভিডিও কিন্তু 3 বছর আগে থেকে আমি দেখি। আমি যখন ইউটিউব করি সেটা তো 3 বছর আগে, তারও 1 বছর আগে, মানে ধরো ওই করোনার সময় থেকেই, যখন থেকে আর কি সবাই ভিডিও করা শুরু করেছে তখন থেকেই ভিডিও দেখি। তো প্রচুর মানুষের ভিডিও দেখি, ভালোও লাগে। প্রায় 20 থেকে 25 জনের হবে সারাদিন আমি ভিডিও দেখি। তো 20 থেকে 25 জনের ভিডিওকে আমি একদম শুরু দিয়ে দেখতাম তা কিন্তু নয়। শুরু থেকে দেখতাম হয়তো দুজন একজন, আজকে বাড়তে বাড়তে 20-25 জন। 20-25 জনের মধ্যে বেশ কিছু vlogger আমার খুব কাছের, খুব পছন্দের, খুব প্রিয়। তাদেরকে দেখেই বলতে পারো আমি অনেকটা ইন্সপিরেশন পাই। এই যে আমার ভিডিওতে কোনো ভিউয়ার্স হয় না, কম হয়, তুলনামূলক কম হয়। এই যে এখনও চ্যানেলটা মনিটাইজ হয়নি, কিন্তু তবুও আমি রোজ ভিডিও ছাড়ি। এই এদেরকে দেখে আমি না অনেকটা মোটিভেট হই। তার মধ্যে আমার সব থেকে কাছের এবং পছন্দের একটা vlogger হচ্ছে প্রিয়াঙ্কা টাইম স্টোরির প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা আমার ভিডিও রোজ দেখে, কিন্তু প্রিয়াঙ্কার সাথে আমার তো পার্সোনালি সেভাবে কোনোদিন কোনো কথা হয় না। প্রিয়াঙ্কার বাড়ি মধ্যমগ্রামে। আমি মধ্যমগ্রাম ব্রিজের উপর দিয়ে যখন যাই তখন ওর ব্যালকনির দিকে তাকিয়ে থাকি, যদি ওকে গোল্ডকে একটু দেখতে পাই, কিন্তু কোনোদিনই সেভাবে দেখা হয়ে ওঠে না। মাঝে মাঝে ভাবি ব্রিজের নিচে গিয়ে ওর বাড়িতে গিয়ে ওর সাথে দেখা করি। কয়েকজন আসেও মাঝে মাঝে দেখি ওর ভিডিও দেখা করতে, কিন্তু সাহস করে উঠতে পারি না। ভাবি যদি দেখা না করে, যদি কিছু বলে, যদি ফিরিয়ে দেয়, তাহলে খুবই লজ্জা লাগবে। তো আমার এই ভিডিওর মাধ্যমে আমি প্রিয়াঙ্কাকে জানাতে চাই, আমি যদি তোমার বাড়ি যাই তুমি কি আমাকে ফিরিয়ে দেবে? আমার তোমার সাথে আর গোল্ডের সাথে দেখা করার খুব ইচ্ছা। এটা ছিল আমার একটা প্রথম প্রস্তাব, যেটা প্রিয়াঙ্কা আমাকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিতে পারো, কারণ পার্সোনালি তো আর কথা হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি কোনো দিনও হয় তোমার সাথে আমার খুব ভালো মানের রিলেশান রাখার খুব ইচ্ছা রইল, যেটা ফোনের মাধ্যমে হোক বন্ধুত্বের মাধ্যমে হোক থাকবে। খুব ভালোবাসি গোল্ডকে। গোল্ডকে তো ছোটো থেকে বড় হওয়াটা আমরা ভিডিওর মাধ্যমে দেখলাম। গোল্ডের মতন আমার মেয়েও যখন ছোটো ছিল না, গোল্ডকে দেখে আমার সেই ছোটোবেলার কথাগুলো ভীষণ মনে পড়ে যায়। আর প্রিয়াঙ্কা মানে সমস্ত কিছু আমার ভীষণ ভালো লাগে। ওর রান্না করার ধরন বলো, ওর কথা বলা, ওর সমস্ত কিছু কথা, ওর প্রতিটা কথার কিন্তু একটা করে মানে থাকে, অবশ্যই থাকে। শ্বশুরবাড়ি বাপের বাড়ি সমস্ত কিছু মিলিয়ে ও যাই বলুক না কেন, যারা ওকে নেগেটিভ কমেন্ট করে তাদেরকেও বলি যে নেগেটিভ কমেন্ট তো অবশ্যই করবে তোমরা, কিন্তু কথাগুলো যদি আমরা ভেবে দেখি কথাগুলো কিন্তু সত্যি। যাই হোক, সে সমস্ত কথা বাদ দিলাম। প্রিয়াঙ্কা, তুমি আমার ভিডিও রোজ দেখো, তোমার সাথে যেহেতু আমার কোনো কনভারসেশন হয় না, তাই আমার ভিডিওর মাধ্যমে তোমাকে আজকে কিছু কথা জানালাম, যেটা একেবারেই বলতে পারো আমার মনের কথা।
আমি যখন তোমার ওই ব্রিজের উপর দিয়ে যাই, ভাবি একবার যদি তোমাদের সাথে দেখা হতো তাহলে বোধহয় ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে ডাকতাম। কিন্তু যাই হোক, এখনও অবধি সেটা হয়ে ওঠেনি কোনো দিনই। দেখা যাক, যদি আমার কপালে থাকে, ভাগ্যে থাকে, তাহলে একদিন অবশ্যই তোমার সাথে দেখা হবে, আর সেদিন অনেক কথাও হবে। আমার ভিডিওতে ভিউয়ার্স মানে প্রিয়াঙ্কা টাইম স্টোরির প্রিয়াঙ্কা প্রতিদিনকার ভিউয়ার্স, আর কেউ দেখুক চাই না দেখুক, প্রিয়াঙ্কা মাঝরাত হোক, ভোর রাত হোক, সারাদিন হোক, মানে যে কোনো একবার আমার প্রতিটা ভিডিও কিন্তু ভিজিট করে। এই জায়গাটাতেই আমার বেশি ভালো লাগে যে ও প্রত্যেকটা ইউজারকে ছোট বড় ভাবে না, ও কিন্তু ছোট ইউজারদেরকে বড় করতে চায় এবং তাদের পাশে থাকে। এই জিনিসটা আমার বেশি ভালো লাগে এবং এটা থেকে আমি অনেক মোটিভেট হয়েছি। আমিও চাই যে আমার মতন যারা এখনও ছোট ইউজার তাদের পাশে যদি আমি থাকতে পারি তাহলে ভালো হবে। এদের পাশে থাকতে গিয়ে কিন্তু আজ আমি 20টা 25টা করে ভ্লগ দেখে ফেলি, জানো তো। বড় বড় ইউটিউব যারা করে তাদের তো অবশ্যই দেখি, কিন্তু এই ছোটো ছোটো ইউজার যারা, প্রিয়াঙ্কা দেখেই কিন্তু আমি শিখেছি যে এদের পাশেও থাকা উচিত। যাই হোক, সবশেষে জানাবো প্রিয়াঙ্কা লাভ you. এবার শুরু করলাম আমি আমার জীবনযাত্রা। ডেলি ভ্লগে আজকে কিন্তু প্রিয়াঙ্কা ছিল একটা বিশাল বড় পার্ট। অনেকদিন ধরেই ভাবছিলাম ওকে একটা ভিডিও ডেডিকেট করব, কিন্তু করার হয়ে উঠছিল না। যাই হোক, আমার এই ভিডিওটা কতজন দেখবে আমি জানি না, তবে যতজন দেখবে ততজনকে একটা কথাই বলবো, প্রিয়াঙ্কা টাইম স্টোরির মতন যদি হতে পারি কোনো দিন, সত্যিই আমার ভীষণ ভালো লাগবে। আর দেখেছো কত খুচরো পয়সা গুনছি, এটা হচ্ছে টিউশন বাড়ি দিয়ে আমাকে মাইনে দিয়ে গেছে, বুঝলে, এতগুলো খুচরো পয়সা বসে বসে সেগুলোকে গুনলাম। মনা ইংলিশ কোচিং দিয়ে পড়ে আসলো, তারপরে গরম গরম চিকেন আর রুটি, এই যে বাপার মেয়ে তো খেতে বসে গেছে, এখন আমিও খেয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু ব্রাশ করা, গরম জল দিয়ে মুখ ধোয়া, সমস্ত কিছু সারতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই কিন্তু ভালো থেকো, কেমন? গুড নাইট আজকের মতন। আবার কাল সকালে দেখা হচ্ছে একটা নতুন টাটকা টাটকা ডেলি ব্লগের সাথে।